আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। ডাকসু নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হলেন সাদিক কায়েম। এস এম ফরহাদ জিএস এবং মহিউদ্দিন খান এজিএস পদে বিজয়ী। স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ার প্রত্যয় নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ করার প্রস্তুতি রয়েছে, জানালেন প্রসিকিউশন। পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় এনবিআর এর গোয়েন্দা সেলের অভিযান, শেখ হাসিনার লকার জব্দ। ভয়াবহ রাজনৈতিক সংকটের মুখোমুখি নেপাল, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর আইন শৃঙ্খলা ফেরাতে মাঠে নেমেছে সেনাবাহিনী, কারফিউ জারি। এবং আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল শুরু হচ্ছে বাংলাদেশের এশিয়া কাপ মিশন। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী Abu Sadiq Kayem VP, S M Farhad GS ও এজিএস পদে মুহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হয়েছেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু নির্বাচনের এই আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়। বিস্তারিত শিবা শারমিনের প্রতিবেদনে।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবেদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। এদিকে জিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা এস এম ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। অন্যদিকে এজিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
নির্বাচন হচ্ছে না, নির্বাচনের মডেল কেউ জানে না।
আপনারা যারা এবারকার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার। সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে। আমরা আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায়। এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি।
ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুতে পদ রয়েছে ২৮টি। ডাকসু নির্বাচনে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হয়েছেন ফাতেমা তাসনিম ঝুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক নির্বাচিত হয়েছেন উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক জসিম উদ্দিন খান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন Mohammad Zakaria. Sima Sharmin, BTV news.
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সংবাদ সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এ কথা বলেন। এ সময় নবনির্বাচিত জিএস এস এম ফরহাদ হোসেন বলেন, কোনো বিজয় মিছিল নয়, এখন সময় সব শিক্ষার্থীর আমানত রক্ষা করা। রিপোর্ট দিনার সুলতানার।
ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। ভিপি হিসেবে দায়িত্ব পালনের অঙ্গীকার করে নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন, যে মতের হোক না কেন সবাই একসঙ্গে কাজ করবেন। জানান, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের পাশাপাশি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন।
ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ।
একই প্যানেল থেকে জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ। ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, শিক্ষার্থীরা যে আমানত দিয়েছেন সেটি রক্ষা করাই এখন বড় দায়িত্ব।
সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিপক্ষ হয়েছে, নানা মত হয়েছে, সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শক হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দিবে, আমাদের পথ চলাকে সহযোগিতা করবে।
যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন, সেসব প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার করেন বিজয়ীরা।
আমরা এটাকে সেলিব্রেট করতে চাই এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। এখন হচ্ছে কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়।
মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথেও আমার পরিচয় আছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা। আর সেকেন্ড কাজ হবে আমার চাইল্ড কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয়।
এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের আমাদের উপর তাদের যে ভরসা সেটারই একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পেয়েছি। শিক্ষার্থীদের ব্যালট আমাদের পক্ষেই এসেছে, তারা দিন শেষে শেষ ভরসাটা আমাদের উপরে রাখতে চেয়েছে।
Dinar Sultana, BTV news.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ হতে পারে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে কথা জানান প্রসিকিউটর গাজী MH Tamim. ব্রিফিংয়ে তিনি বলেন, এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এরই মাঝে সম্পন্ন হয়েছে। এর মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষীদের সাক্ষ্যের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ করতে সক্ষম হয়েছে প্রসিকিউশন। ব্রিফিংয়ে আরও জানানো হয়, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় আগামী সোমবার ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
সাক্ষী মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম, এই দুজন সাক্ষ্য দিবেন এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল, কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছে। শেখ হাসিনার মামলায় আমরা ৮১ জন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আমরা তার মধ্য থেকে ৪৫ জন সাক্ষীর জবানবন্দি ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছে। আমরা আশা করছি যে এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে।
এছাড়াও প্রসিকিউটর গাজী MH Tamim জানান, ২০১৬ সালে যশোরে ইসলামী ছাত্র শিবিরের দুই নেতাকে গুলি করার মামলায় আসামি পুলিশের ইন্সপেক্টর আতিকুল ইসলাম ও কনস্টেবল সাজ্জাদুর রহমানকে গ্রেফতারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা ১২৮ নম্বর লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। আজ বিষয়টি নিশ্চিত করেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এর দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে আর ব্যাংকের কাছে আরেকটি চাবি আছে। আজ সকালে রাজস্ব গোয়েন্দারা সেই লকারটি জব্দ করে। এছাড়া শেখ হাসিনার নামে ১২ লাখ টাকা এবং তার বোন শেখ রেহানার যৌথ নামে আরও ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিষয়ে জানতে দেশের ৬৫টি ব্যাংকে চিঠি দেওয়া হয়। সেখানে শেখ হাসিনা ও তার পরিবারের নামে অনুমোদিত লকার ও সম্পদের তথ্য জানতে চাওয়া হয়। পরে তার জবাবও দেয় বেশ কিছু ব্যাংক। সেই সূত্র ধরে এই পূবালী ব্যাংকের লকারের তথ্য জানা যায় এবং অভিযান পরিচালনার সিদ্ধান্ত হয় আজ সকালে। ধারণা করা হচ্ছে ব্যাংকের লকারে গোপন তথ্য সম্বলিত ফাইল, মূল্যবান দলিল ও অলংকার থাকতে পারে। চট্টগ্রাম নগরের মাদারবাড়ি এলাকায় রয়েছে পণ্য পরিবহনকারী বেশিরভাগ ট্রান্সপোর্ট এজেন্সি। সারা দেশে পণ্য পরিবহনের জন্য এসব এজেন্সির যানবাহন ব্যবহার করেন ব্যবসায়ীরা। চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে ৩-৪ দশক আগে গড়ে ওঠা পণ্য পরিবহনের এই ব্যবসা এখন নানা সমস্যায় জর্জরিত। পরিবহন সংস্থাগুলোর ব্যবসাও ঝুঁকিতে, এজন্য সরকারের হস্তক্ষেপ প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন রিফাত আহমেদ পার্থ।
চট্টগ্রামের কদমতলী ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। কদমতলী থেকেই পরিচালিত হয় সারা দেশের পণ্য সরবরাহ। এখান থেকে মালামাল বোঝাই করে হাজারো ট্রাক ছুটে যায় দেশের বিভিন্ন অঞ্চলে। এইসব ট্রাকে মালামাল লোড আনলোড করতে কাজ করে শত শত শ্রমিক। কদমতলী আন্তজেলা ট্রাক চলাচল পণ্য পরিবহনের সাথে যুক্ত লোকজন বলছেন, এখন তাদের আয় ইনকাম আগের মতো নেই। তবে এ কাজে মন্দা লেগেছে এমন কথা বলা যাবে না।
আমদানি রপ্তানিটা একটু কম। যদি আমাদের আমদানি রপ্তানিটা যদি একটু বেশি থাকতো তাহলে আমরা সচল থাকতে পারতাম। এখন আমরা এমন এক পর্যায়ে আছি, আপনার তেলের দিক দিয়ে এবং কি কেরিংয়ের দিক দিয়ে কোনোভাবেই আমরা মিলাতে পারতেছি না।
আমার 4টা কাভার ভ্যান গাড়ি আছে। অনেক মাল যাওয়া আসার কারণে, এই এক্সপোর্ট এবং ইনপুট হওয়ার কারণে যাইয়া আমরা মোটামুটি সচ্ছল ছিলাম। ঢাকা চিটাগং আসা যাওয়ায় ভাড়া উঠে 24-25 হাজার টাকা, খরচ হয়ে যায় 25, 26, 27, 28 হাজার টাকা। এইভাবে আমাদের এখন দিন পার করতেছি।
চট্টগ্রাম বন্দর থেকে পণ্য খালাস করে কেউ রেলপথে পণ্য নিয়ে যায় দেশের অন্যত্র, কেউ ট্যাঙ্কলরি নিয়ে যান সড়ক পথে, আর কেউ নিয়ে আসেন কদমতলীতে। সেখানে আনলোড করে মালামাল বাছাই শেষে ট্রাকে লোড করে পাঠানো হয় নির্দিষ্ট গন্তব্যে। এছাড়া স্থানীয়ভাবে সংগৃহীত মালামাল পাঠাতে হলে কদমতলীতে আসা ছাড়া বিকল্প নেই।
বিভিন্ন মার্কেটের মালামাল এখানে আনলোড লোড আনলোড হয়। এটা অনেক আগে থেকে, প্রায় 1970 বা 80 সালের দিকে এগুলি এই মালামাল লোড আনলোড এগুলি শুরু হয় কদমতলীতে। একটা অনেক ঐতিহ্য আমাদের এই কদমতলী, বিশেষ করে ট্রান্সপোর্ট পরিবহনের জন্য। এখানে ট্রান্সপোর্ট তো অগণিত।
তো এটা আসলে এটা ট্রাক মার্কেট ছিল, মানে এখানে গাড়ির গ্যারেজ ছিল, গাড়ির কাজকর্ম চলতো। এখন তো এখন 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 অবশ্য নেই। এখন বিশেষ করে এখন ব্রোকারির একটা সিস্টেম আছে এখানে। গাড়ির মাল যেগুলো মালামাল পরিবহন করে এদিকে চিটাগং থেকে ঢাকা, নর্থ বেঙ্গল, খুলনা এইসব জায়গায় নিয়ে যায়।
কদমতলীতে রয়েছে শতাধিক পরিবহন কোম্পানি। এরা সারা দেশে মালামাল সরবরাহের কাজ করে থাকে। সারা দেশের সকল জেলায় এদের এজেন্সি অফিস রয়েছে। এক কথায় বলা যায়, সারা দেশের মালামাল পরিবহনকে সচল রেখেছে কদমতলী।
পুরো চট্টগ্রাম সিটির এটা একটা মেইন মাথা। আপনার যত শিপিং কাজ কারবার চলে সবগুলো এই মাদার বাড়ির মাধ্যমেই চলে। আপনার দেখা গেছে আমরা আপনার মালামাল আছে আমাদেরকে দিবেন, আমরা সেই মালের সম্পূর্ণ অ্যাবিলিটি নিয়ে ওটার সম্পূর্ণ গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমাদের থাকে।
আমি 78 ইংরেজি থেকে ব্যবসা আসছি, তখন মনে করেন ছিল একরকম, আর এখন তো অনেক পরিবর্তন হয়ে গেছে।
তবে হালের চিত্র আলাদা। কুরিয়ার সার্ভিস এবং নিজস্ব পরিবহন চালু, বন্দর থেকে সরাসরি গন্তব্যে পণ্য পাঠানো চালু হওয়ায় কদমতলীর কর্মযজ্ঞে কিছুটা হলেও ভাটা পড়েছে। তবু এখানকার মালিক শ্রমিকরা বলছেন, কদমতলীর গুরুত্ব কোনো দিনই কমবে না। এটাই দেশের পণ্য পরিবহনের প্রাণকেন্দ্র। সুরেশ কুমার দাস, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ।
নেপালে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পরও পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনাবাহিনী। নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার ভার নিয়েছে তারা। মঙ্গলবার স্থানীয় সময় রাত 10টার পরই সেনারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। আইনশৃঙ্খলা ফেরাতে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা চলছে, জারি করা হয়েছে কারফিউ। নেপালের পত্রিকা কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, বুধবার ভোর থেকে কাঠমান্ডুর রাস্তা ছিল মোটামুটি জনশূন্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেপালের বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়। সংবেদনশীল এলাকাগুলোতে টহল দিচ্ছে সেনাবাহিনী। দেশে লুটপাট চালালে এবং ভাঙচুর করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সেনাবাহিনী। দেশের নাগরিকদেরও সহযোগিতা চেয়েছে তারা। নেপাল সরকারের প্রধান সচিবালয় ভবন নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এর আগে চলমান এই সংকটের সমাধান খুঁজে বের করতে বিক্ষোভকারীদের আলোচনার টেবিলে বসার আহ্বান জানান দেশটির সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগডেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় তিনি বলেন, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। নেপালের সেনাপ্রধান বলেন, বিক্ষোভে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। এ অবস্থায় বিক্ষোভকারীদের সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। টানা দুই দিনের ব্যাপক অস্থিরতায় মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দেশটির সরকার একাধিক সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়ার পর জেন জি প্রজন্মের তরুণ তরুণীরা রাস্তায় নেমে সোমবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে। পার্লামেন্ট, প্রেসিডেন্ট ভবন সহ বিভিন্ন সরকারি ভবন ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা। বিক্ষোভে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত ২২ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয় আরও কয়েকশো বিক্ষোভকারী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করে কাতারের রাজধানী দোহায় চালানো ইসরায়েলি হামলার কারণে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। হামাস জানিয়েছে, মঙ্গলবারের এই হামলায় তাদের ৫ জন সদস্য নিহত হয়েছে। এছাড়া কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্যও হামলায় নিহত হয়েছে। ইসরায়েলের কাপুরুষোচিত হামলার নিন্দা জানিয়ে কাতার বলেছে, হামলার আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সতর্কবার্তা দেয়া হয়নি। ইসরায়েলি হামলায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার পরিষ্কার লঙ্ঘন। কাতারকে তিনি এমন একটি দেশ হিসেবে বর্ণনা করেছেন যারা যুদ্ধবিরতি ও সকল জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসরায়েলি হামলাকে অগ্রহণযোগ্য বলেছে ফ্রান্স, অন্যদিকে যুক্তরাজ্য বলেছে এই হামলা কাতারের সার্বভৌমত্বের লঙ্ঘন। সৌদি আরব এই হামলাকে একটি নৃশংস ইসরায়েলি আগ্রাসন বলে নিন্দা করেছে। এছাড়া ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইরান, তুরস্ক, Jordan, Australia, New Zealand, Japan, Indonesia, Malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশ।
দোহায় ইসরায়েলের হামলা এমন সময় ঘটেছে যখন হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে আলোচনা করতে বৈঠক করছিলেন। এদিকে 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে 64,605 জন ফিলিস্তিনি নিহত এবং 1,63,319 জন আহত হয়েছে। এদিকে কাতারে চালানো ইসরায়েলি সামরিক হামলার নিন্দা জানিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে এ বিষয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের কার্যকর পদক্ষেপের আহ্বান জানানো হয়েছে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ সরকার কাতার রাষ্ট্রের বিরুদ্ধে সাম্প্রতিক ইসরায়েলি সামরিক আগ্রাসনকে দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছে। এ ধরনের কার্যক্রম কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার পাশাপাশি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন। বাংলাদেশ এই অবৈধ ও অযৌক্তিক হামলার মুখে ভ্রাতৃপ্রতিম কাতারের সরকার ও জনগণের প্রতি অবিচল সংহতি প্রকাশ করছে জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়, এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে ইসরায়েল আঞ্চলিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক শান্তি এবং প্রতিষ্ঠিত আন্তর্জাতিক বিধিবিধানকে অগ্রাহ্য করছে। এ ধরনের কর্মকাণ্ড বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রচেষ্টাকে ব্যাহত করছে। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষত জাতিসংঘ ও সংশ্লিষ্ট পক্ষসমূহকে যথোপযুক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়, যাতে দায়বদ্ধতা নিশ্চিত হয় এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের প্রতি সম্মান বজায় থাকে। আবারও দেশের খবর। চট্টগ্রামে বিশিষ্ট রাজনীতিবিদ, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ও মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম আবদুল্লাহ আল নোমানের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরের একটি কনভেনশন হলে মরহুম আবদুল্লাহ আল নোমান শোক সভা কমিটির উদ্যোগে স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আবদুল্লাহ আল নোমানের মতো একজন ভালো এবং সৎ রাজনৈতিক সহকর্মী পাওয়া ভাগ্যের ব্যাপার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, চট্টগ্রামের সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, প্রয়াত আবদুল্লাহ আল নোমানের পুত্র সাইদ আল নোমান, বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী সহ জেলা ও মহানগর বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর।
চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন এবং মূল্যসূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,427.48, যা গতকালের চেয়ে শতকরা 0.91 ভাগ কম। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,499.75, যা গতকালের চেয়ে শতকরা 0.76 ভাগ কম। আজ 250টি কোম্পানির 34,91,086টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 24,46,10,000 টাকারও বেশি। এর মধ্যে 46টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 176টির কমেছে এবং 28টির দাম অপরিবর্তিত। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সে সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় 5টা 38 মিনিটে এবং সূর্যাস্ত 6টায়। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 2টা 37 মিনিটে, জোয়ার সকাল 9টা 33 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর 2টা 55 মিনিটে এবং জোয়ার রাত 9টা।